আজকে আমরা পার্শিয়াল ডিফারেন্সিয়ালের আরও একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। সেই প্রশ্নটা হচ্ছে সায়েন্স বি পাবলিকেশনের চ্যাপ্টার 1-এর। সেটা বলছে যে z equal a x plus b y plus a square minus b square সমীকরণ হতে ইচ্ছামূলক ধ্রুবকসমূহ অপসারণ করে আংশিক অন্তরক সমীকরণ গঠন করো। তো এই রিলেটেড আমরা এর আগের ক্লাসে ইচ্ছামূলক ফাংশন আর ইচ্ছামূলক ধ্রুবকসমূহ অপসারণ করা শিখছি। তো ওই দুটো ক্লাস যারা ভালো করে বুঝতে পারছি তাদের জন্য আজকের টিউটোরিয়ালটা খুব কাজে লাগবে। তো চলুন আমরা এটাকে সলিউশন করব। এখানে বলছে কি ইচ্ছামূলক ধ্রুবকসমূহ অপসারণ করতে বলছে। তো এখানে ইচ্ছামূলক ধ্রুবক কী কী আছে? এ আর বি, আর এক্স ওয়াই হচ্ছে স্বাধীন চলক, আর ওয়াই জেডটা হচ্ছে আমাদের অধীন চলক অর্থাৎ ডিপেন্ডেন্ট। ওকে, তো এটাকে আমাকে এ আর বি অর্থাৎ এই ইচ্ছামূলক ধ্রুবকসমূহ অপসারণ করতে বলছে। তো প্রথমে আমরা সলিউশন দিয়ে প্রদত্ত সমীকরণটা লিখে নিই যে প্রদত্ত সমীকরণ কোনটা ছিল আমাদের? প্রদত্ত সমীকরণ ছিল আমাদের যে z equals to a x plus b y plus a square minus b square. Okay, তো এটাকে আমরা হিসেবের সুবিধাতে এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। ওকে, এখন এই সমীকরণটা অর্থাৎ এর আগে যে ক্লাসটা আমরা করছিলাম সেখানে প্রতিটা ম্যাথেই ম্যাক্সিমাম ম্যাথ এই যে সমীকরণটা আমরা পেয়ে থাকি, যদি ইচ্ছামূলক ধ্রুবক অপসারণ করতে বলে বা ইচ্ছামূলক ফাংশন যদি অপসারণ করতে বলে, তাহলে যে দুটো চলক থাকবে স্বাধীন চলক, ওই চলকের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করতে হবে। তো এক নম্বর সমীকরণকে তাহলে কিসের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করব? একবার এক্সের সাপেক্ষে আর একবার ওয়াইয়ের সাপেক্ষে। ওকে, এখন সমীকরণ এককে এক্স এবং ওয়াই এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে পাই। তো প্রথমে আমরা এক্সের সাপেক্ষে এক নম্বর সমীকরণকে আংশিক অন্তরীকরণ করি। যেহেতু এখানে আংশিক অন্তরক সমীকরণ গঠন করতে বলছে, তাই আমরা এখানে আংশিক অন্তরীকরণ করব। যদি আমাদের অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন হইতো তাহলে আমরা এক্স ও ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ শুধু লিখলাম, অর্থাৎ ডিরেক্ট অন্তরীকরণ বুঝিত। যেহেতু এই সাবজেক্টটার নামে হচ্ছে পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশন, তার মানে আংশিক অন্তরক, তো অবভিয়াসলি এখানে আংশিক অন্তরীকরণই করতে হবে। ওকে, তো এখন আমরা প্রথমে যদি এক্সের সাপেক্ষে করি, তাহলে জেডকে যদি আমরা এক্সের সাপেক্ষে করি তাহলে আমরা লিখতে পারি del z by del x. Okay, তাহলে এখানে এক্সের সাপেক্ষে করলে এখানে আমাদের কি আসবে? এখানে আমাদের এ থাকবে প্লাস বি ওয়াই, এখানে তো এক্সের কোনো ভ্যালু নেই, আর আংশিক অন্তরীকরণ করলে তার মানে এগুলো ধ্রুবক হয়ে গেছে, তো ধ্রুবকের অন্তরীকরণ হয়ে যাবে তখন 0। ওকে, তাহলে এখানে আমরা আলটিমেটলি কি পাইলাম? এত ইকুয়াল এ, আর আমরা জানি যে del z by del x এটাকে আমরা পি দ্বারা প্রকাশ করে থাকি, এর আগের আমরা ক্লাসে শিখে আসছি। তো পি ইকুয়াল এ, আর ডেল জেড বাই ডেল ওয়াইকে আমরা ধরি কিউ। ওকে, এখন এবং এক্সের সাপেক্ষে আমাদের অন্তরীকরণ শেষ, এখন আমাদের ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তাহলে জেডকে যদি ওয়াই এর সাপেক্ষে করি তাহলে হবে del z by del y equals to, এখানে যেহেতু ওয়াই এর কোনো ফাংশন নাই তার মানে এটা হচ্ছে ধ্রুবক, ধ্রুবকের অন্তরীকরণ হয়ে যাচ্ছে 0। আংশিক অন্তরীকরণের ক্ষেত্রে কিন্তু এটাই হবে।
তারপরে ওয়াই এখানে চলক আছে, তার মানে ওয়াইয়ের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করলে আসতেছে বি আমাদের, প্লাস এখানে যেহেতু কোনো ওয়াইয়ের কোনো মান নেই বা চলক নেই, সেক্ষেত্রে এই দুটোর অন্তরীকরণ হচ্ছে 0 আমাদের। ওকে, তাহলে এখানে আমাদের আলটিমেটলি থাকলো শুধু বি। আর আমরা কিন্তু জানি যে del z by del y equal আমরা জানি কিউ, তার মানে কিউ ইকুয়াল এখানে পাইলাম আমরা বি। ওকে, এখন এই যে পি আর কিউ যে মানটা আমরা পাইলাম, কিউ এর মান পি এর মান পাইলাম আমরা এ আর কিউ এর মান পাইলাম বি, অর্থাৎ এ আর বি এর যে মান আমরা পাইছি এই মান দুইটা আমরা সমীকরণ একে বসাই দিব, বসাই দিলে যেটা আসবে সেটাই হচ্ছে আমাদের নির্ণেয় আংশিক অন্তরক সমীকরণ। ওকে, আমরা সেটাই লিখলাম যে এখন এ এবং বি এর মান সমীকরণ একে বসিয়ে পাই। আচ্ছা, সমীকরণ একের বাম পাশে ছিল আমাদের জেড, জেড ইকুয়াল ছিল এ এক্স, এ বলতে আমরা কি পেলাম পি, তার মানে P x plus B Y, B বলতে আমরা পাইছি কিউ, কিউ তার সাথে Y, okay, plus A square ছিল, এ স্কোয়ার বলতে হচ্ছে তাহলে এ এর মান যদি পি হয় তাহলে এ স্কোয়ার মান হবে আমাদের কি হবে পি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মানে হচ্ছে আমাদের P square minus B square ছিল, বি বলতে যদি কিউ হয় তাহলে বি স্কোয়ার বলতে হচ্ছে আমাদের কিউ স্কোয়ার। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় আংশিক অন্তরক সমীকরণ। তো এখানে আমরা লিখে দিতে পারি যা নির্ণেয় আংশিক অন্তরক সমীকরণ। আশা করি আমরা বুঝতে পারছি। এরপরে যদি কারো কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।